অনেকটাই হয়ে গেছে ফ্রেন্ড।
পুরো লাল হয়ে গেছে।
আমরা আজকে খিচুড়ি রান্না করছি, আর খিচুড়ির জন্য পেঁয়াজটাকে কিন্তু কাটা হচ্ছে বেরেস্তা করার জন্য।
বেশ।
তো এটা আমাদের মেশিন ফ্রেন্ড, মানে খুব ইজিভাবেই আমাদের পেঁয়াজগুলো কিন্তু কাটা হয়ে যায়। এই যে আমরা দেখাচ্ছি, জাস্ট এখানে পেঁয়াজটাকে ঢোকালাম, জাস্ট টিপে দিলাম, আর একবারে পেঁয়াজগুলো সুন্দর সুন্দর হয়ে গেল। এদিকে আমাদের কিন্তু খিচুড়িটা অলমোস্ট হতে চলেছে। খিচুড়ি বর্ষার সময় খিচুড়ি খুব ভালোই লাগে। আর এর সঙ্গে দেওয়া হবে বেরেস্তা, মানে এই যে পেঁয়াজগুলোকে কড়াইয়ের মধ্যে রেখে অয়েল দিয়ে ভাজা হবে, তারপরে একটা ফোড়ন দেওয়া হবে ফ্রেন্ড। আমাদের এখন বেরেস্তা তৈরি হচ্ছে, আর এদিকে তৈরি হচ্ছে খিচুড়ি।
অল্প
আঁচটা অল্প দেওয়া আছে, একদম অল্প আছে। আর এখানে আমাদের ডাল দেওয়া আছে, মুগ ডাল দেওয়া আছে, চানার ডাল দেওয়া আছে, আর মুসুরির ডাল দেওয়া আছে, ভাত দেওয়া আছে, আলু দিয়ে দেওয়া হয়েছে, আর এর লঙ্কা, লবণ, হলুদ, আর একটু এদিকে।
লঙ্কা।
আর এটা বেরেস্তা হচ্ছে, এটাতে এবার শুকনো লঙ্কা পড়বে ফ্রেন্ডস। একটু খিচুড়ির একটা অংশকে ওঠানো হচ্ছে, জাস্ট এটাকে একটু ছোঁক দেওয়ার জন্য। এই যে ফ্রেন্ড, এইটাতেই হচ্ছে আসল স্বাদ, এই স্বাদটাই কিন্তু মেন খিচুড়ির। খিচুড়ির যে স্বাদটা দেওয়া হবে, ছোঁকটা, এটাকেই আমাদের মানে ভাষাতে বলা হয় বেরেস্তা বলা হয় বা ছোঁক। তো দারুণ ছোঁকটা দেওয়া হয়েছে। এবার এইটাকে পুরো খিচুড়ির মধ্যে ঢেলে দেওয়া হবে। আমরা যেটা দেবো সেটা হচ্ছে রেড কাউ ঘি।
আগে থেকে কিছুটা গরম করা আছে, আগে থেকে কিছুটা গলিয়ে নিয়েছি
তো এটা আমার আগেই হ্যাঁ গলানো আছে একটু। এবারে আমরা যেটা দেবো রেড কাউ ঘি, রেড কাউ ঘি ফ্রেন্ডস, কারণ ঘিয়ের স্বাদ খিচুড়িতে একটু বেশ ভালোই লাগে ফ্রেন্ডস।
গরমে।
এরপরে এক চামচ, হ্যাঁ মানে ওই চামচটা দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। পুরো ঘিটাকে খিচুড়ির মধ্যে দিয়ে দেওয়া হলো। এতে হবে কি, সেন্টটা দারুণ হবে, দারুণ সেন্ট বের হচ্ছে। আর আমরা খিচুড়িটা এখানে রাখছি। খিচুড়ির সঙ্গে আছে বেগুনি আর চিকেন কষা আর ছাতু সানা আর একটা কাঁচা আস্ত লঙ্কা। তো বেগুনি চিকেন আছে, বাস দারুণ লাগছে দেখে ফ্রেন্ডস। তো কাঁচা লঙ্কা দুটো কিন্তু বেগুনি, চিকেন কষা আর ছাতু সানা, গণেশ ছাতু যেটা। তো আমাদেরকে আজকে আমরা এটা খাচ্ছি, রান্না করেছি, তো বেশ ভালোই লাগছে দেখে। এবার খাবো আমরা ফ্রেন্ডস।